আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করছি আমার খুব পছন্দের একটা পেয়ার আনবক্সিং দিয়ে। এই ব্লগটা আমি স্টার্ট করেছি হচ্ছে থার্সডে নাইট থেকে, অ্যান্ড আমার এই পার্সেলটা আসছে কয়েকদিন হচ্ছে। আমি উইকেন্ড ব্লগে এটা শেয়ার করবো দেখে আর আনপ্যাক করিনি। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম এটার ভিতরের প্রোডাক্টগুলো কেমন সেটা দেখার জন্য। এনিওয়ে, আমার আজকের এই পার্সেলটা আসছে ক্রাফট পান্ডা পেজ থেকে। আমি তাদের পেজ অনেক আগে থেকেই ফলো করি, বাট কখনো কোনো প্রোডাক্ট নেওয়া হয়নি, এটাই ফার্স্ট টাইম। আর ওনাদের পার্সেল গুলো দেখেন কত সুন্দর করে যত্ন করে কেয়ারফুলি এগুলো কিন্তু পাঠিয়েছে। আচ্ছা, প্রথমে আমি যে জিনিসটা আনপ্যাক করছি সেটা হচ্ছে একটা স্পাইস জার। আর এটা হচ্ছে আপনি মাল্টিপারপাস যে কোনো কাজে ইউজ করতে পারবেন। আপনি চাইলে এটাকে স্পাইস জার হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু এটাকে আপনি স্ন্যাক্স জার হিসেবে ইউজ করতে পারবেন। I mean এটাতে বিভিন্ন রকমের স্ন্যাক্স রাখতে পারবেন। আমার যেহেতু একটা স্পাইস জার আছে, আমি আজকে এটাকে স্ন্যাক্স জার হিসেবে ইউজ করব। তো কিভাবে ইউজ করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে প্রতিটা জারই কিন্তু এয়ার টাইট, সো এখানে বাতাস ঢোকা বা কোনো কিছু নষ্ট হওয়ার কিন্তু চান্স নাই। আমি অনেকদিন ধরে এমন একটা অর্গানাইজার খুঁজছিলাম যেটাতে আমি স্ন্যাক্স রাখতে পারবো বা ড্রাই ফ্রুট রাখতে পারবো। তো এটা আমার জন্য অনেক কাজের একটা প্রোডাক্ট। সেকেন্ড প্রোডাক্টটা হচ্ছে একটা কাপ হোল্ডার, আর এটা নিচে কিন্তু মার্বেলের, আর এটা না অনেক ভারী, অনেক ওয়েট আছে এটার। নেক্সট প্রোডাক্টটা হচ্ছে পাতা শেপের একটা উডেন ট্রে। এটার কিন্তু আমি একটা স্টোরিও দিয়েছিলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল এটা আমি কোত্থেকে নিয়েছি, আর আমি যেহেতু এটা ব্লগ শেয়ার করবো তাই সেখানে আমি কোনো রেসপন্স করিনি, সো সেজন্য সরি। আর নেক্সট প্রোডাক্টটা হচ্ছে একটা উডেন প্ল্যান্ট টুল। এটাকেও কিন্তু আপনি চাইলে মাল্টিপারপাস অনেক কাজে ইউজ করতে পারবেন, it's up to you. আর ওদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফিনিশিংটা দেখেন, মানে এত সুন্দর কাজের ফিনিশিং, আমি যে কত খুশি হয়ে গেছি এগুলা পেয়ে, মানে বলার বাইরে। আপনারা হয়তো আমার আগের এক্সপ্রেশন গুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো দেখার পর তো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। রাত বারোটার দিকে আমি বসে বসে এগুলাকে এখন অর্গানাইজ করতেছি, আর প্রত্যেকটাকে আমি হচ্ছে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর সেই দিন হচ্ছে আমি অনেকগুলো ড্রাই ফ্রুট নিয়ে আসছিলাম বাইরে থেকে, এখন সবগুলো আমি অর্গানাইজ করবো। আর এটা হচ্ছে নারিকেলের চিড়, ওই যে রাস্তার মধ্যে কিছু গাড়িতে সেল করে না ওইগুলা, মানে এগুলা না খেতে আবার এত মজা লাগে। যখনই হচ্ছে এগুলাকে আমার সামনে দেখে আমি সবসময় এটা কিনে কিনে খাই, আমার খুবই মজা লাগে এটা। আর এগুলো হচ্ছে বাদাম, এটা স্পেশালি হচ্ছে তানভীরের জন্য, কারণ ও হচ্ছে বাদাম খেতে খুবই পছন্দ করে, যে কোনো বাদাম। এই জারগুলো আসলেই অনেক কাজের, কারণ তানভীর আমাকে সব সময় রাতের বেলা এটা খাবে সেটা খাবে বলে বলে বিরক্ত বানিয়ে ফেলে। আমার কাছে কিন্তু স্ন্যাক্স রাখা বা ড্রাই ফ্রুট রাখার জন্য খুব একটা জার ছিল না, তো এটা আমি এখন হচ্ছে আমি আমার ঝু ক্যাবিনেটের উপরে সেট করে রাখবো। ওর যখন যেটা ইচ্ছে ও নিয়ে নিয়ে খাবে, আমাকে অ্যাটলিস্ট পেন দিবে না। এটা আমার শু ক্যাবিনেটের উপর দেওয়াতে এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তানভীর কিন্তু এটা খুবই পছন্দ করছে, আর ও নিজে এসে এসে আমাকে বলতো এটা আসলেই তো অনেক কাজের একটা জিনিস, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। শুধুমাত্র একটা প্রোডাক্টই আমার অর্গানাইজ করতে প্রায় রাত দুইটা বাজছে। আমি হচ্ছে এরপরে আর কোনো কিছু করিনি, বাকিগুলো রেখে দিয়েছি, পরদিন সকালবেলা করব বাকি কাজগুলো।
আর এখন হচ্ছে আমরা ডিনার করবো আমাদের, আমরা বাইরে থেকে আসার সময় হচ্ছে এগুলো নিয়ে আসছি। এখানে একটা মোরগ পোলাও ছিল আর একটা হচ্ছে বিফ তেহারি ছিল। মোরগ পোলাওটা আমার জন্য আর বিফ তেহারিটা হচ্ছে তানভীরের জন্য। আমি কয়েকদিন মানে পুরো উইকে খুবই অলস হয়ে গিয়েছিলাম, মানে আমার একদমই রান্না করতে ইচ্ছে করতো না, এটা সেটা খেয়ে আমি পার করে দিতাম। সো এনিওয়ে, এটা হচ্ছে পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে আমার গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর ওই দিন হচ্ছে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি, তখন প্রায় অলমোস্ট নয়টার মতো বাজে। যেহেতু আজকে আমার অনেক কাজ, রান্না বান্না আছে, আগের দিন রাতের কিছু প্রোডাক্টও আছে অর্গানাইজ করার জন্য, সো সবকিছু মিলে আজকে আমার অনেক কাজ। আমি না এত পাগল হয়ে গেছি এই জিনিসগুলোর জন্য, আমি ব্রেকফাস্ট না করেই হচ্ছে এটা সেট করার জন্য চলে আসছি। আমার আসলে নিজের পছন্দের কিছু পেলেও এটা সেট না করা পর্যন্ত কেন জানি আমার ঘুমই আসতে চায় না। এনিওয়ে, এই কাপ হোল্ডারটাও কিন্তু আমার খুবই দরকার ছিল, কারণ নর্মালি আমি যখন চা বানাই বা কফি বানাই আমাকে বারবার ক্যাবিনেট থেকে কাপ বা কফি মগ নিয়ে আসতে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। আর এখন আমার যেগুলো যেগুলো লাগবে আমি খুব সুন্দর করে সেট করতে পেরেছি, সো আমাকে বারবার আর ক্যাবিনেট থেকে কফি মগ নিয়ে আসতে হবে না। আর এখন তো উডেনের প্রোডাক্ট খুবই ট্রেন্ডিং এ আছে। আপনি কিচেন বলেন বা বাসার যে কোনো একটা প্লেসে যদি উডেনের কোনো একটা প্রোডাক্ট দিয়ে সাজান, দেখবেন ওই জায়গাটা কিন্তু খুবই অ্যাস্থেটিক লাগবে দেখতে। আর এখন হচ্ছে বাইরের দেশে যে ভ্লগ গুলো হয় বা হোম ডেকো নিয়ে যারা কন্টেন্ট বানায়, দেখবেন ওরা না সবসময় উডেন প্রোডাক্ট গুলো বেশি ইউজ করে। এখন আজকে আমি যতগুলো উডেন প্রোডাক্ট দেখিয়েছি আপনারা কিন্তু এগুলো ক্রাফট পান্ডা পেজে পেয়ে যাবেন। আমি ওদের পেজ নেমটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিয়েছি। আর thank you so much Craft Panda আমাকে এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট পাঠানোর জন্য। এনিওয়ে, আমি সব কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করলাম। দেন এখন হচ্ছে একটু চা খাবো, আর আমি চায়ের সাথে একটু কফিও অ্যাড করেছি। আমার কাছে না চায়ের সাথে কফি অ্যাড করলে খুবই ভালো লাগে খেতে, তার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, ভালো একটা ফ্লেভারও হয়। তারপর আমি চাটা নিয়ে একটু বেলকনিতে চলে আসলাম। আর আমার এই অ্যালমন্ড ফুলটার সাথে দেখো আমার এই কফি মগটার কালারটা কত সুন্দর পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে। এনিওয়ে, এখন হচ্ছে আমি একটু লাঞ্চের জন্য প্রিপারেশন নিবো। আর আজকে আমার জামাই আমার কাছে আবদার করেছে সে একটু স্পেশাল খাওয়া দাওয়া করবে। আর উইকেন্ড মানে এমনিতেও একটু স্পেশাল খাওয়া দাওয়া, সো ও আমার কাছে বলেছে যে একটু ফ্রাইড রাইস খাবে, চিকেনের কোনো একটা আইটেম যেটা আমি খুব স্পেশাল ভাবে বানাই। জামাই কিছু আবদার করলে সেটা তো আর আমি ফেলতে পারি না। এখানে আমি একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি। আমার এই চিকেনটা আগেই ফ্রিজে ছিল মেরিনেট করা, আমার ওই জন্য আর খুব একটা কষ্ট করতে হয়নি। তারপর যে আপুটা কাজ করে উনি এসে আমাকে সবগুলো সবজি কেটে দিচ্ছিল ফ্রাইড রাইসের জন্য। আর এখানে একটু কাবাব ভেজে নিচ্ছিলাম আমি। আর এই কাবাবটা আমার ফ্রিজে আগেরই করা ছিল, মানে বানানো ছিল। আমার খুব একটা আজকে কোনো কাজে কষ্ট করতে হয়নি, সব রেডি ছিল মোটামুটি। আমি আজকে একটু বেশি করে রান্না করবো যাতে অ্যাটলিস্ট দুই দিন খেতে পারি, কারণ এখন রান্না করতে খুবই কষ্ট লাগে। এই জন্য একটু বেশি বেশি করে রান্না করা ট্রাই করি। আর রান্না করা থাকলে না সেদিন কেন জানি একটু শান্তি লাগে, যে রান্না করতে হবে না এটা ভাবতেই কেন জানি মানে খুব শান্তি কাজ করে মনের মধ্যে। এনিওয়ে, এখানে আমি চিকেন মাঞ্চুরিয়ানের জন্য একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে তার মধ্যে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে একটা কাপের মধ্যে একটু সয়া সস আর টমেটো সসকে মিক্স করে এখন এখানে দিয়ে দিলাম। দেন আবার সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। তারপরে সেম কাপের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ারের মধ্যে পানি গুলে নিয়েছি, দেন এখানে দিয়ে দিলাম।
আর হচ্ছে আমি যে চিকেন ফ্রাইটা করে নিয়েছি এখন এটা দিয়ে দিচ্ছি।
নর্মালি
মানে কিন্তু চিকেন মাঞ্চুরিয়ানের মধ্যে চিকেনের সাইজটা একটু ছোট হয়, বাট আমার এই চিকেনটা হচ্ছে আমি চিকেন ফ্রাইয়ের জন্য রেখেছিলাম মেইনলি। পরে আর এটাকে আমার ছোট করতে ইচ্ছে করতেছিল না, সো যেভাবে ছিল আমি ওভাবে দিয়ে দিচ্ছি। দেন একটু টেস্টিং সল্ট, গরম মশলা, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার, চিনি, লবণ দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। চুলাটা বন্ধ করে আমি হচ্ছে উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম, আর হচ্ছে এখন একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এই ফ্রাইড রাইসের জন্য রাইসটা কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর সেটা আমি ক্যাপচার করিনি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে এটা রান্না করে ফেলেছি। আর ফ্রাইড রাইসের জন্য রাইসটা হচ্ছে আগের দিন করে ফেললে বা এটাকে যদি রান্না করে দুই তিন ঘন্টা ফ্রিজে রেখে দেয় তাহলে ওই রাইসটা কিন্তু খুব ঝরঝরে থাকে। আমি কিন্তু রাইসটা রান্না করার সময় হালকা করে একটু ফুড কালার অ্যাড করেছি, এই জন্য কালারটা খুব সুন্দর আসছে। তারপরে সবকিছু সেট আপ করে সুন্দর করে সার্ভ করে আমি একটু বেলকনিতে নিয়ে গেলাম। ভাবছিলাম যে ওখানেই খাবো, বাট যে পরিমাণ গরম আমি জাস্ট কয়েকটা ভিডিও ক্যাপচার করে পিকচার তুলে আবার মানে রুমে চলে আসছি। আর তানভীর হচ্ছে আমার প্রতিটা কাজে খুব সাপোর্ট করে, খুবই অ্যাপ্রিসিয়েট করে, ওর কোনো কিছুতে না নাই। আমি যেটা যেভাবে করতে চাই ও আমাকে বলবে হ্যাঁ করো, কোনো প্রবলেম নাই। ইভেন অনেক উইকেন্ড আছে আমাদের লাঞ্চ করতে করতে একদম পাঁচটাও বেজে যায়, বাট ও কখনো কোনো কিছুতে রিয়্যাক্ট করে না। ওকে আমি যখন যেটা আমি খেতে দিই ও কিন্তু খুব সুন্দরভাবে সেটা খেয়ে ফেলে। আসলে বিয়ের পরে একটা মেয়ের জন্য হাজবেন্ডের সাপোর্ট কিন্তু অনেক ম্যাটার করে। আর ম্যারিড লাইফে তখনই হ্যাপিনেসটা আসবে যখন দেখবেন আপনার হাজবেন্ড বা আপনার পার্টনার খুবই সাপোর্টিভ হবে।
দুজনের মধ্যে যদি খুব ভালো বন্ডিং না থাকে তাহলে রিলেশনটা কিন্তু খুব তিতা লাগে।
So that is for today's vlog. Take care. See you soon. Bye.